মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপনাম কি ছিল? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি সুফি সাহেব ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আমরা এখন চট্টগ্রাম চিড়িয়াখানায় অবস্থান করছি। আমাদের সাথে তিনজন আপু আছেন, তাদেরকে তিনটি ইসলামিক প্রশ্ন করব। সঠিক অ্যান্সার দিতে পারলে ছোট্ট একটি উপহার তাদের হাতে তুলে দেবো। আপু, আপনার নাম কি?
ফাহমিদা আক্তার ইবাদ।
না,
ইয়াসমিন আক্তার।
মাহি আক্তার মিম।
আপনাদেরকে তিনটি প্রশ্ন করবো। ইসলামিক কন্ডিশন হচ্ছে প্রতি প্রশ্নের জন্য দশ সেকেন্ড করে সময় থাকবে, তিনটি প্রশ্নের জন্য তিরিশ সেকেন্ড, এমনকি যদি না পারেন আমরা অপশন দিব। প্রস্তুত?
জি।
জি।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপনাম কি ছিল?
হযরত মুহাম্মদ হযরত
উপনাম, উপনাম হজরত না, উপনাম কি ছিল?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না না, একটু জোরে বলুন। অপশন দি, অপশন হচ্ছে আল আমিন, আবুল কাসিম, মোহাম্মদ, আবদুল্লাহ।
মুহাম্মদ
আব মুহাম্মদ
উপনাম
মুহাম্মদ
আব্দুল্লাহ। আব্দুল্লাহ।
আবুল কাসিম। অনেক চেষ্টা করছে, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বদর যুদ্ধে কতজন সাহাবী শহীদ হয়েছে? একদমই সহজ একটা প্রশ্ন,
বদর।
না পারলে আমি অপশন দিব।
অপশন দেন।
অপশন হচ্ছে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
পনেরো। চোদ্দ।
বলে
তেরো।
তেরোই।
তেরো। মাশাআল্লাহ, দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের সঠিক অ্যান্সার হয়েছে। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, ফেরেশতারা গোসল দিয়েছেন কোন সাহাবী? অপশন দিব হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আনজালা।
হুম,
হযরত হানজালা রাদিয়াল্লাহু।
এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়েছে। অনেক অনেক ধন্যবাদ দর্শক। দুটি প্রশ্নের সঠিক অ্যান্সার হয়েছে, তিনটি প্রশ্ন আমাদের অপশন ছিল, তিনটি পারলে হুজুরের হাতে থাকা একটি পুরস্কার তুলে দিতাম। দুঃখিত আমরা, আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দর্শক, সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।